পরে
বোধা ভাই দিয়ে আমি একটা করলাম বিলি খাই আছি।
হ্যাঁ হ্যাঁ ক।
এখন দেখি ইয়ে তো বলে একটা সাপ, একবার বুল বোতার মধ্যে দেয়, একবার আমার বোতার মধ্যে দেয়, একবার বুল বোতার মধ্যে দেয়, একবার আমার বোতার মধ্যে দেয়।
হ্যাঁ, সাপ কি করছে?
MMR.
থাপ থাপ আব্বা থাপ, আব্বা থাপ থাপ বলে আব্বা থাপ।
কি হয়েছে বেটা, কি হয়েছে, কি হয়েছে? কি হয়েছে তোর? অত পারতেছিস কিসের জন্য?
আব্বা তুই জানিস আব্বা, তুই জানিস আমি আর আমার বউ গাছ কাটতে বলে গেছিলাম না, থাপ আব্বা থাপ,
হ্যাঁ কি হয়েছে ক। হ্যাঁ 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 হ্যাঁ, সাপ কি হয়েছে? আচ্ছা তুই আস্তে কথা কত, কি হয়েছে সাপ, কি হয়েছে?
আব্বা থাপ
খালি সাপ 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 করতেছু, তোকে আমি করছি।
আব্বা।
আচ্ছা তুই একটু জিরেলে তো, তুই ঠান্ডা রে, কি হয়েছে সাপ, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আব্বা তুই জানিস আমি আর আমার বউ ওই যে গাছ কাটতে বলে গেছিলাম না, ওনে আমি গাছ কাটিয়ে বোদা বাঁধিছি, একটা বুল লাগে একটা বোদা বাঁধিছি, আর একটা আমার লাগে বোদা বাঁধিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা তারপরে?
বোদা বাঁধিয়ে আমি একটা করলাম বিলি খাই আছি।
হ্যাঁ হ্যাঁ ক।
এখন দেখি ইয়ে তো বলে একটা সাপ, একবার বুল বোদার মধ্যে দেয়, একবার আমার বোদার মধ্যে দেয়, একবার বুল বোদার মধ্যে দেয়, একবার আমার বোদার মধ্যে দেয়।
হ্যাঁ, সাপ কি করছে? এই কোষ কি কোষ?
না না, একবার বুল বোদার মধ্যে দেয়, একবার আমার বোদার মধ্যে দেয়।
ওরে হারামজাদা শোন, মানে সাপ, বড় সাপ, বড় সাপ বোঝা বাঁধিছু, বোঝা বাই দিয়ে থুয়ে দিয়ে তুই বিড়ি খাবে লাগছিল।
হ্যাঁ হ্যাঁ থাপ বলো থাপ। হ্যাঁ হয় হয়
একবার তোর বুর বোঝার ভিতর গেছে, আর একবার তোর বোঝার ভিতর গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে হারামজাদা, তুই ল্যাবলা ল্যাবলা কি করছু? একবার বুর বোঝার ভিতর যাচ্ছে, একবার আমার বোঝার ভিতর যাচ্ছে, একবার বুর বোঝার ভিতর যাচ্ছে, আমার বোঝার ভিতর যাচ্ছে। তুই এই কথাটা স্পষ্ট করে পাইস না যে আমার বোঝার ভিতরে একবার যাচ্ছে আর বুর বোঝার ভিতরে একবার যাচ্ছে।
হ্যাঁ
কোনে সাপ, সাপ কোনে রে? চল চল, কষ্ট করে কথা কই পাস না, কষ্ট করে কথা কই পাস।
আসো আসো থাপ মারি আসো, চলো।